বিজ্ঞান এখন প্রমাণ করছে আমাকে দুনিয়ায় নিয়ে আসতে গিয়ে, এই পৃথিবীর মুখ দেখাতে গিয়ে আমার মা 57 ইউনিট কষ্ট সহ্য করেছে। অথচ যত শক্তিশালী পুরুষ হোক, সর্বোচ্চ 45 ইউনিট কষ্ট যদি কাউকে দিতে পারেন ও মরে যাবে, ওকে বাঁচাতে পারবেন না। কত? 45 ইউনিটের বেশি মানুষ কষ্ট সহ্য করতে পারে না। কিন্তু যদি কেউ 57 ইউনিট কষ্ট সহ্য করে আমার দুনিয়ায় মুখ দেখিয়েছে, তিনি আমার মা। এই জন্য অবিল ওয়ালিদাইনি ইহসানা, ভালো ব্যবহার করা লাগবে মায়ের সাথে আগে। নবীজিকে সাহাবী প্রশ্ন করলেন, ভালো ব্যবহার পাওয়ার হকদার কে? নবীজি বললেন মা, এরপরে মা, এরপরে মা, এরপরে বাবা। কোন হাদিসে পেয়েছি চারবার নবী মায়ের নাম বললে পঞ্চমবার বাবার নাম বলেছেন। এই জন্য আমাদের উচিত হবে, আজ হাজারো জেলাতে দেখতে পাচ্ছি আমরা, কুমিল্লাতেও দেখছি বৃদ্ধাশ্রম বানাচ্ছে অনেকে, অথচ বৃদ্ধাশ্রম বানানো জায়েজ নেই, হারাম। একটা সন্তান তার মা বাবাকে সাথে রাখবে না, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে, তো এরকম সন্তান জন্ম না দেওয়াই ভালো ছিল। কয়েকদিন আগে নীলফামারী গিয়েছিলাম, নীলফামারী জেলা, কিশোরগঞ্জ থানা, একটা বৃদ্ধাশ্রমে আমাকে নিয়ে গেল দেখার জন্যে। যে দেখি এইদিকে 25 জন, এইদিকে 25 জন বসে আছে মা আর বাবা। ওদের চোখের দিকে তাকিয়ে দেখতে পেয়েছি ওরা সল সল করে কাঁদছে। প্রত্যেকটা মার বাবার দিকে তাকিয়ে আমার মনে হচ্ছে ওরা সন্তানের জন্য বরদোয়া দিচ্ছে। আরে ভাই, ওদেরও তো আমার মতো ছেলে আছে। দুইজনের সাথে কথা বললাম, একজন বলছে আমার ছেলে ডিসি, আর একজন বলছে আমার ছেলে আমেরিকায় থাকে। কিন্তু আজ আমি বৃদ্ধাশ্রমে এই কারণে আমার বৌমা আমাকে মেনে নিতে পারে না, সহ্য করতে পারে না। শুধুমাত্র ওই বৃদ্ধাশ্রমের মার বাবা এরা না, এখানে বহু মানুষ আছে যাদের বৌমা তাদেরকে সহ্য করতে পারে না। একবার রাঙ্গামাটি জেলায় ছিলাম, এই জেলে যাওয়ার আগে 19 সালের দিকে রাঙ্গামাটি থেকে আসার সময় লংগদু থানা, ওখান থেকে আসার সময় একবার দেখি এক বৃদ্ধাশ্রমে আমারে ঢুকিয়েছে। যে দেখি এক কলেজের প্রফেসর হাও মাউ করে কাঁদছে মায়ের পা ধরে। কি হয়েছে ভাই, আপনি কি করেন? বলে আমি কলেজের একজন অধ্যাপক প্রফেসর, আমার মাকে আমি আজ 3 মাস আগে এখানে রেখে গেছি। মা আমারে বলছে, বাবা আমি যখন মারা যাব তখন তুই এই মাথার উপরে যে ফ্যান আছে এই ফ্যানটা ঘুরিয়ে পাল্টিয়ে নতুন ফ্যান লাগাবি। মা বলছে, আব্বা ছেলে বলছে, মা তুমি তো মরিয়ে যাবে কয়দিন পরে, আমার ফ্যান আমি নতুন করে পাল্টিয়ে দেবো কেন? মা বলে, আমি দেখলাম এই 3 মাসে এদের বারবার বলার পরও ফ্যান এরা পাল্টিয়ে দেয় না। আমার তো মন ডেকে বলছে তুই আমার সাথে যা করলি কিছুদিন পরে তোর ছেলে তাই করবে। তোরা তো বৃদ্ধাশ্রমে রেখে গেল বলে তোর ফ্যান ছাড়া ঘুম হয় না, কারণ ছোটবেলা থেকে আমি তোরে বাতাস দিয়ে দিয়ে ঘুম পাড়াতাম। তোরে যখন রেখে যাবে তখন তো তোর ঘুম আসবে না, তোর কষ্ট হবে, আগে থেকেই তোর আমি সতর্ক করলাম। হঠাৎ দেখলাম ওর মা ওর হাতের উপরে মরে গেল। হাও মাও করে কেঁদে বলছে, হুজুরে দোষ শুধু আমার একা নয়, দোষ আমার বউর। আজ 3 মাস আগে থেকে আমার বউ আমাকে বলছে, বুড়ি বাড়ি থাকলে আমি তোমার ভাত খাবো না। আমার 2টা ছেলে আছে, তাদের মুখের দিকে তাকিয়ে আমি কিছু বলতেও পারি না, বাধ্য হয়ে এখানে রেখে গিয়েছিলাম তারে। শেষ পর্যন্ত আজকে মা আমার মারা গেল। দুনিয়ায় এখন নাম ধরে ডাকার মতো আমার আর কেউ নেই। কুমিল্লাবাসী, আমার তো মনে হয় শুধু কলেজের অধ্যাপক না, এখানে আমরা হাজারো সন্তান বসে আছি যাদের কাছে মা বাবা ঠিক ওই রকমই। কথা বলেন, 5টা ছেলে, অথচ এক ছেলের বাড়িতেও খাবার হয় না, আলাদা করে রান্না করে লাগে বুড়ির। অথচ এই 5টা ছেলেকে ওই বুড়ির পেটের ভেতরে রাখার জন্য আমার আল্লাহ কিন্তু ভাগ ভাগ করে দেয়নি, 5টাকে সে একা পেটে নিয়েছে। 5টা ছেলে মিলে একটা মাকে রাখতে পারে না। আজ হাজারো সন্তান কিন্তু আমরা ধরা খেয়ে যাব। আরে ভাই, আল্লাহ নিজের পরে মা বাবার নাম দিয়েছে, উনি আন্দাজে দেয়নি, বুঝে শুনে দিয়েছে। কারণ আল্লাহ জানে যে আমার পরে সব চাইতে বেশি কষ্ট করে ওর জন্য ওর মা আর বাবা। 25 বছর, 26, 27, 28 বছর পর্যন্ত আমার পেছনে শ্রম দিল এই দুইজন। হঠাৎ করে পরের একজন মেয়ে এসে আমার দখল করে নিল, মা বাবা ডিলেট। আমি কি বেশি বললাম? এরকম পরিবার দেশে নেই? কি ওপর থেকে কি পানি পড়ছে নাকি? এই কোরআন শরীফ ভিজে যাবে, এটা সরান সরান সরান। ওরে আল্লাহ রে, কি জোরে পড়ে, মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে। ওরে 1 ঘন্টা 20 মিনিট হয়ে গেছে, আমরা কি শেষ করে দেব? আরে ভাই, আমি তো অসুস্থ, এইভাবে হয় না।
আমরা এমনি এই পয়েন্টগুলো বলে আমি আর তাফসীর করতে পারছি না। 2-3 নাম্বারে আছে নিকট আত্মীয় স্বজনের হক আদায় করা লাগবে। 4 নাম্বারে এতিম মিসকিন যারা, এদের যে হকগুলো আছে এটা আদায় করা লাগবে। এটা সব রাষ্ট্রের ব্যাপার, রাষ্ট্রে যতদিন ইসলাম কায়েম না হয় ততদিন আমাদের ব্যাপার। 5 নম্বরে অপচয় করা যাবে না। 6 নম্বরে মধ্যম পন্থা অবলম্বন করা লাগবে। 7 নম্বরে সন্তান হত্যা করা যাবে না। 8 নম্বরে জেনা ব্যভিচারের ধারে কাছে যাওয়া যাবে না। 9 নম্বরে অন্যায়ভাবে মানুষ হত্যা করা যাবে না, যেটা এই 24 সালে বেশি হয়ে গেল। এতিমের হক আদায় করা লাগবে। 11 নম্বরে ওজন ঠিক মতো দেওয়া লাগবে। 12 নম্বরে যে বিষয়ে জ্ঞান নেই কথা বলা যাবে না। বাংলাদেশে এইটা বেশি বলে। এই যে মির্জা ফখরুল সাহেব বললেন যে কোরআনে রাজনীতি নেই, আপনি জানেন কোরআনে রাজনীতি আছে কিনা? 918 জায়গায় রাজনীতি করা লাগবে কোরআন দিয়ে কথা আছে। আপনি তো কোরআন শরীফের সূরা ফাতিহা ঠিক মতো পড়তে পারবেন না, তা আপনি ফতোয়া দেন কেন? যেটা জানেন না মুখ খুলবেন না। যদি মেরাজের এই 14টা শিক্ষা আছে, 12 নম্বর শিক্ষাটা বাংলাদেশে একেবারে রাষ্ট্রীয়ভাবে কায়েম হবে। যে এই বিষয়ে জানে না সে মুখ খুলবে না, কথা বলবে না। মুখ খুললে কথা বললে তার খবর আছে। 13 নম্বরে দাম্ভিকতা পরিহার করা লাগবে। 14 নম্বরে জিজ্ঞাসাবাদ করা হবে নাক কান আর অন্তঃকরণকে। এই জন্য কথা বলার আগে চিন্তা ভাবনা করবেন, কিয়ামতে কিন্তু প্রত্যেকটা জিনিস জিজ্ঞাসিত হবে। আপনারা যারা লেখাপড়ায় অভ্যস্ত, আমি জেলখানায় বসে বসে অনেক কষ্ট করে কয়েকটা বইয়ের লিখেছিলাম, পারিবারিক জীবনে যে দাম্পত্য কলহ এবং তার সমাধান কি, আমরা নিজেরাও এর ভুক্তভোগী। এই জন্য বাস্তবতার নিরিখে লিখেছি। ওখানে দেখলাম 100 জনের প্রায় 60 জন জেল খাটতেছে পারিবারিক জীবনের কারণে। এই গাড়িতে বইটা আছে, যাওয়ার সময় বাড়িতে নিয়ে যাবেন, ওই মসজিদের পশ্চিমে, ওখান থেকে নিয়ে যাওয়ার সময় নিজের মেয়েকে পড়াবেন, বউকে পড়াবেন।
না, মসজিদের পশ্চিমে, ইসলামিক কবরস্থানে।
আর মেয়েরা যদি পারেন আপনার ছেলেকে নাতিকে পাঠিয়ে দিন, তারা আপনার স্বামীকে ছেলেকে দুইজনের জন্যই লিখেছি। অনেকগুলো 8টা বই আছে, যে কয়টা পারেন নিয়ে যান। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা অসুস্থ শরীর নিয়ে ডাক্তারে বারবার আমার নিষেধ করছে, কথা বলা যাবে না, আপনি হাসপাতালে ভর্তি হন। তোমার বান্দাদের এই মাহফিলগুলো একটা বছর আগে নেওয়া, না গেলেও এরা মানুষের কাছে জবাবদিহি করা লাগবে, এই জন্য জোর করে হলেও আসা লাগছে। জেলখানা থেকে মুক্ত জীবনে যখন ফিরিয়ে দিয়েছো আল্লাহ, আমার শরীরটাকেও তুমি ভিক্ষা দাও, আমার কণ্ঠটাকেও ভিক্ষা দাও, আমার নিজের জন্য না, তোমার এই বান্দা বান্দিদের জন্য ভিক্ষা দাও।
এখনো কতগুলো অনুষ্ঠান নেওয়া আছে, না গেলে কালকেই তারা মানুষের কাছে কথা শুনবে, তাদেরকে মানুষ বাটপার বলবে, প্রতারক বলবে, চিটার বলবে। এত কষ্ট করার পরে পরিবারের বাধা উপেক্ষা করে আমার মা বাবাও রাজি না, আমার স্ত্রী পুত্র কেউ রাজি না, বলে না তোমার যাওয়ার দরকার নেই। সবাইকে উপেক্ষা করে আমি চলে আসি কোরআনের কথাগুলো সহজ সরল ভাষায় বলার জন্যে, কিন্তু আমার শরীর ভালো না। আল্লাহ, আমি তোমার কাছে এই মুসাফির অবস্থায়, অসুস্থ অবস্থায় দোয়া করছি, আমার শরীরটা আগের অবস্থায় ফিরিয়ে দাও। যতগুলো রোগ এই জেলখানায় যাওয়ার পরে হয়েছে, বিশেষ করে ডায়াবেটিস, আল্লাহ তুমি আমাকে আবার আগের অবস্থায় স্বাভাবিক বানিয়ে দাও, আমার কণ্ঠটা ফিরিয়ে দাও। অনেকে হয়তো না বুঝে মন্তব্য করে যে দাওয়াত নেওয়া কি দরকার, আল্লাহ এগুলো তো 1 বছর আগে নেওয়া, এখন তো কেটে দিতেও পারি না, সব হয়ে গেছে এদের। বাধ্য হয়ে আসার আগে তুমি তো জানো আমার মনের খবর। আল্লাহ মেহেরবানি করে তুমি আমার কণ্ঠটাও ভিক্ষা দাও। শান্তি, স্বস্তি, নিরাপত্তা, কল্যাণময় রাষ্ট্র তৈরি করার জন্য নবীকে আল্লাহ তুমি যে শিক্ষাগুলো দিয়েছিলে, আমাদের দেশে যারা আছে দায়িত্বে তাদেরকে এই শিক্ষাগুলো দিয়ে দাও। যত মানুষ এই মাহফিলের জন্য শ্রম দিয়েছে, ইঞ্জিনিয়ার শরীফ শরীফুল ইসলাম ভাই সহ, সোহাগ ভাই সহ, নাম না জানা কত মানুষ এই কোরআনের অনুষ্ঠানে শ্রম দিল। কোরআনের জন্য যারা এত কষ্ট করেছে, আল্লাহ এদের জীবনের কষ্টগুলো দূর করে দাও। আমাদেরকে তুমি শেফায়ে কামেলা আজেলা দাও। এলাকায় মাটির নিচে যারা ঘুমিয়ে আছে, কোরআনের ইজ্জতে এদেরকে ক্ষমা করে দাও। আগামীর দেশটা তুমি কোরআনের হাতে তুলে দিও আল্লাহ। রব্বুল আলামিন, কত আলেম এখানে বসে আছে, আলেমদেরকে তুমি হযরত উসমানের মতো বানিয়ে দাও, মুরব্বীদেরকে আবু বকরের মতো কবুল করো, মা বোনদেরকে তুমি ফাতেমাতুজ জাহরার মতো বানিয়ে দাও। আগামীতে অনুষ্ঠানটা কোরআনের জন্য আরো বড় আকারে কবুল করে নিও। আমার সফরউদ্দিন চাচার মাধ্যমে মাহফিলটা নেওয়া, আল্লাহ আমার চাচার মা বাবাকেও মাফ করে দাও। মরণ আসলেই যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।